একই ভোট যেন বিভক্ত না হয়, এই লক্ষ্যেই এক মঞ্চে আসছে দেশের ইসলামী রাজনৈতিক দলগুলো। সামনের নির্বাচনে এক আসনে এক প্রার্থী কৌশলেই ভোট যুদ্ধে নামতে চায় তারা। রাজনীতির জমিনে কি তাহলে নতুন ইসলামী শক্তির উত্থান ঘটছে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের ইসলামী রাজনৈতিক অঙ্গনে বড়সড় পরিবর্তনের আভাস মিলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে একাধিক ইসলামী দল একত্রিত হতে চলেছে। মূল লক্ষ্য সমঝোতার ভিত্তিতে একক প্রার্থী দিয়ে ভোট ভাগাভাগি ঠেকানো এবং নির্বাচনে প্রভাবশালী অবস্থান তৈরি। এই প্রক্রিয়ায় অন্তত ৮টি ইসলামপন্থী দল সক্রিয়ভাবে যুক্ত হয়েছে, যাদের মধ্যে রয়েছে খেলাফত মজলিস, জামায়াতে উলামায়ে ইসলাম, নেজামে ইসলাম পার্টি ও ইসলামী ঐক্যজোটের মতো পরিচিত দলগুলো। মধ্যপন্থী এবি পার্টি, গণ অধিকার পরিষদ ও এনসিপিকেও আলোচনায় টানা হচ্ছে। যদিও এখনও জোটের গঠন প্রক্রিয়া প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবুও ধারাবাহিক আলোচনা, বৈঠক আর রাজনৈতিক সৌজন্য সাক্ষাতে গতি পাচ্ছে এই উদ্যোগ। লিয়াজো কমিটির মাধ্যমে নিয়মিত সমন্বয় হচ্ছে বিভিন্ন দলের মধ্যে। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর এবং জামায়াত নেতারা একে অপরের সমাবেশে অংশ নিচ্ছেন, যা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে ঘনিষ্ঠতার। একসময়ের তীব্র সমালোচকরা এখন বলছেন, দেশ ও উম্মার বৃহত্তর স্বার্থেই অতীতের মতভেদ ভুলে সামনে এগোতে হবে। অপরদিকে হেফাজত ইসলাম নির্বাচন ও জোট থেকে নিজেদের দূরে রাখলেও তাদের সংশ্লিষ্ট কিছু দল হয়তো জোটে যুক্ত হতে পারে। অংশীদারিত্বের ধরন এখনও চূড়ান্ত না হলেও ধারণা করা হচ্ছে সমঝোতার ভিত্তিতে আসন ভাগাভাগির কৌশল নেওয়া হবে, যেখানে একটি দল প্রার্থী দিলে অন্যরা সেই আসনে প্রার্থী দেবে না। লক্ষ্য একটাই, ইসলামী ভোট যেন বিভক্ত না হয়, আর তার মধ্য দিয়েই তৈরি হোক এমন একটি শক্তি যারা আগামীর রাজনীতিতে হবে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।